আমার বাড়ির পাশে উকি মারে করে শুধু ফোন, আমি নাকি হয়েছি হাই তার জীবন মরণ। আমার মিষ্টি মুখের হাসি দেখা পাগল হইয়াছে, আমার চোখের কাজল তার মনেতে রং লাগাইয়া।
রংপুর যাইয়া দেখি রঙেরই মেলায়া, জানালা খুলে দেখি দুধ আর কলায়া, পাগল করেছে আমায় রংপুরের মাইয়া। আইলো।
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে।
मैंने तुमको चाहा, तुमसे प्यार किया, सब कुछ तुम पे यार अपना वार दिया। मैंने तुमको चाहा, तुमसे।
সামন্ত, হরিপদ সামন্ত।
তুমি তুবান?
হ্যাঁ।
নতুন এন্ট্রি। আর আমি কে নিশ্চয়ই বলার দরকার নেই, এরা বলে দিয়েছে।
হরি নামটা শুনলাম।
হ্যাঁ, ভেতরে চলো, আরো কিছু।
আমি তাই তো ছুটে কাছে আসি গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল।
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, একে আমি বিয়া করিয়া করছি মহাভুল।
আমার এখন পড়ার বয়স, প্রেম করার তো না, এই কথাটি তুমি তার।
বুঝায়া কও না ভাবি গো, তোমার ভাই তো ভালো না, মোবাইল ফোনে ডিস্টার্ব করে।
বিহার বাড়িতে যাই বড় লোকরা কি করি লাচে।
I wanna see you wine like Rihanna, get all up on the hum diggy diggy bum bum. She burn it up like the summer.
এবার আমরা কি করি বিহার বাড়িতে লাচিয়ে?
এমন একটা বয়ফ্রেন্ড চাই যে বাবার মতো খেয়াল রাখবে, দাদার মতো শাসন করবে, ভাইয়ের মতো লড়াই করবে আর বরের মতো ভালোবাসবে। এমন একটা বয়।